যদি কোনো বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাজে, ওই বিবাহের অনুষ্ঠানে আপনি যাবেন না, আপনার আম্মু যাবেন, আপনার মেয়ে যাবেন, আপনার ভাই যাবেন, আপনাদের গ্রামের কোনো মানুষ যাবেন ইনশাল্লাহ। মান্যতা দিতে পারবো না ইনশাল্লাহ? ওই যে মিডিলের দিকে একটা হাদিস পেশ করেছিলাম, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসল, একজন মুসলমান আর একজন মুসলমানের ওপর অধিকার রাখে ছয়টি। তার আর একটি বাক্য হচ্ছে এই, ওয়ায়ুজিবুহু ইদা দাওয়াহু, যদি কেউ দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত গ্রহণ করতে আপনি বাধ্য, দাওয়াত গ্রহণ করতে আপনি বাধ্য। আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাদের বয়রা মিরপুরের মানুষকে আমার মেয়ের বিবাহে দাওয়াত দিয়েছি, আপনার দাওয়াত গ্রহণ করতে বাধ্য, আপনাকে যাওয়া লাগবেই, এটা আমি অধিকার রাখি আপনাদের ওপর। আমি আপনাদের উপর পাওনা পাই যে আপনি আমার মেয়ের বিবাহে গিয়ে যাবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, এটা আমার হক, আমার ছেলে মেয়ের, আমার মেয়ে জামাইয়ের হক। বুঝতে পারেননি কথা? তো এই হক আদায় করতে গিয়েছেন আব্দুল করিমের বাড়ি। তো আব্দুল করিমের মেয়ের বিবাহে গিয়ে দেখছেন সেখানে হিজড়াতে ড্যান্স করছে। এখন কি করবেন? আব্দুল করিমের মেয়ের বিবাহে গিয়ে দেখছেন সেখানে পতিতালয়ের বেশ্যালয়ের নোংরা মেয়েরা রং মাখামাখি করছে। এখন কি করবেন? কথা বুঝতে পারেননি? সেই অনুষ্ঠানে গিয়ে দেখছেন এক জায়গায় পুরুষ নারী খাওয়া দাওয়া করছে। এখন কি করবেন? এখন আব্দুল করিমের মেয়ের বিবাহের খাদ্যের মুখে লাথি মেরে দিয়ে বয়রা মিরপুরে আলু ভর্তা দিয়ে ভাত খাবো, তবে আব্দুল করিমের মেয়ের মাংস ভাত খাবো না আর। কথা বুঝতে পারেননি? তো আপনি এত কাপুরুষ কেমন ভাবে হলেন? বয়রা মিরপুরে 14 ফুটের বক্স বাজছিল, আপনি সেই বিবাহে খাদ্য খেলেন, এখন ঠিক বলছেন? কথা আপনাকে চিনি না আমি? আপনি মনে করেছেন আমার দূরের বাড়ি? আপনাদের এলাকাতে প্রতিনিয়ত যাতায়াত আমার, আপনাদেরকে আমি সকলেই, প্রায় সকলকে চিনি, আপনাদেরকে আমি প্রায় মানুষকেই চিনি। আপনাদের গ্রামগঞ্জে গান বাজনা বাজে আপনি দেখতে পান না? ওই অনুষ্ঠানে গেলেন কি? আপনি কি কাপুরুষ? আপনি কি হিন্দুর বাচ্চা? আপনি কি খ্রিস্টানের বাচ্চা? আপনি কি নাসারার বাচ্চা? আপনি কি বৌদ্ধ? আপনি কি সাঁওতাল? আপনি জানেন না হিন্দুদের একটা নীতি আছে, তাদের অনুষ্ঠানে গান বাজনা বাজে? আপনি জানেন না খ্রিস্টানদের একটা নীতি আছে, কোন অনুষ্ঠান করলে তারা গান বাজনা বাজাবেন, কোন অনুষ্ঠান করলে তারা নারীদেরকে ভাড়া করে নিয়ে আসবেন, কোন অনুষ্ঠান করলে তারা বেশ্যালয়ের ফজলার মেয়েদেরকে নাচার জন্য, ড্যান্স করার জন্য নিয়ে আসবেন। আপনি কি ইহুদি? আপনি কি খ্রিস্টান? আপনি কি নাসারা? আপনি মুসলমানের বাচ্চা মুসলমান, আপনার মেয়ের বিবাহে গান বাজনা বাজতে পারে না। আপনি মুসলমানের বাচ্চা মুসলমান, আপনার ছেলের বিবাহে গান বাজনা বাজতে পারে না। আজকের পর থেকে যদি গান বাজনা বাজাই, এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না, এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না, এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না। বয়রা মিরপুরের মানুষকে আজকে তওবা করতে হবে। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, বয়রা মিরপুরের মানুষকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ, শুধু বয়রা মিরপুরের মানুষকে নয়, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তুমি হেদায়েত দান করো, যেন আমরা সকলে গান বাজনা থেকে বিরত থাকতে পারি। সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকেও এখানে একটি কথা বলে যাই, আজকের পর থেকে যেই এলাকাতে গান বাজনা বাজবে, যে পরিবারে যে অনুষ্ঠানে গান বাজনা বাজবে, আর যাব না ইনশাল্লাহ।
যাবো না ইনশাল্লাহ? সবাই বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। আমি শেষ করবো শেখ।